পীড়ন সমানুপাতিক বিকৃতি। বললাম যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। এবার একটু খেয়াল করো, আমি এর আগেও পড়াইছি এবং তোমরাও জানো যে সমানুপাতিক চিহ্ন উঠে গেলে সেখানে কি বসে? একটা ধ্রুবক বসে। কি বসে? ধ্রুবক। সমানুপাতিক চিহ্ন উঠে গেলে কি বসে? ধ্রুবক। যদি যাদের মনে নাই আমি একটু মনে করাই দিই, দেখো তো পড়ছিলা না, এফ সমানুপাতিক M1 M2 divided by D square, মহাকর্ষ চ্যাপ্টারে, ঠিক? সেখানে এই সমানুপাতিক চিহ্ন তুলে দেওয়ার পরে তুমি কি লিখছিলা? Capital G M1 M2 divided by D square. চিল্লায় এখন ঠিক কিনা? চিল্লায় কও ঠিক কিনা? সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা ধ্রুবক বসাইলাম, বলো ঠিক কিনা? ও তোমরা তো বলতে পারো না, লিখতে পারো। আচ্ছা আচ্ছা ঠিক, চিল্লাইয়া ঠিক, এরা ভালো লাগছে। কি রিজওয়ানা রহমান রাহা, হ্যাঁ সঠিক, চিল্লাইয়া ঠিক বলছে, ওকে 100% ঠিক, ঠিক, ওকে ঠিক আছে। তাইলে এই যে সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা ধ্রুবক বসাইলাম আমি, তাহলে এখানে যে সমানুপাতিক চিহ্ন আছে সেম জিনিসটাকে আমি তুলে দিব, দিয়ে একটা সমানুপাতিক ধ্রুবক বসাবো। চলো বসাই। তাহলে আমি লিখতে পারি পীড়ন সমান ওয়াই ইন্টু বিকৃতি। এই যে ওয়াই লিখলাম না, এই ওয়াই হচ্ছে, ওয়াই কে বলা হয় ইয়ং এর গুণাঙ্ক। ইয়ং মানে কি? যুবক, যুবক ছেলে, ঠিক না? ওয়াই মানে কি? ইয়ং, ইয়ং এর গুণাঙ্ক। ওয়াই মানে কি? ইয়ং এর গুণাঙ্ক। তোমাদের এখানে সমস্ত ছেলে পেলে তারা কি? ইয়াং, ঠিক না? সবাই ইয়ং ছেলে পেলে, ভুল, ঠিক আছে? 18 বছরের বয়সে হয় না কারণ মোটামুটি, মানে ছেলে যেগুলো আছে আমার কাছে মনে হয়, তাহলে কি ইয়াং হইলো না? এরা সব কচি বাচ্চা। তো ইয়ং এর গুণাঙ্ক, ওয়াই মানে কি? ইয়ং এর গুণাঙ্ক। ওকে, এখন দেখো এই যে ইয়ং এর গুণাঙ্ক বসাইলাম, ঠিক আছে, থাকলো, ভালো কথা, সমস্যা নাই। এরপর পীড়ন মানে কি? পীড়ন মানে আমি তোমাকে একটু আগে বলছিলাম যে বল বাই ক্ষেত্রফল, তোমার মনে আছে কিনা? যে পীড়ন সমান সমান বল বাই ক্ষেত্রফল, তাই না? যদি তাই হয় তাহলে ধরো আমি এখানে লিখলাম যে বল বাই ক্ষেত্রফল, এইটা সমান সমান ওয়াই ইন্টু বিকৃতির ক্ষেত্রে আমরা কি বের করছিলাম মনে পড়ে কি? এরকম বের করছিলাম না, del L by L naught.
মনে আছে? আচ্ছা, তাহলে বল বাই ক্ষেত্রফল মানে কি? বল মানে এফ, ক্ষেত্রফল মানে এ, সমান Y into del L by L naught. তারপরে কি হবে? এফ বাই এ সমান Y del L by L naught. তাহলে আসলে কি আসে? আসলে আসে হচ্ছে এরকম, ওয়াই সমান সমান এফ বাই এ তার নিচে del L by L naught. কি করলাম? এই del L by L not কে এর নিচে নিয়ে আসলাম, আর ওয়াই কে বাম পাশে লিখলাম, ওইটাকে ডান পাশে লিখলাম। এই যে হয়ে গেল ওয়াই, অর্থাৎ ইয়ং এর গুণাঙ্ক, ঠিক আছে? অথবা এর আরেক নাম মডুলাস গুণাঙ্ক, তুমি যেটাই বলো না কেন সেটাই সঠিক। আমি যদি রিপিট করি, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, যেখানে বলা হচ্ছে পীড়ন ইকুয়াল টু সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে একটা ধ্রুবক বসালাম ওয়াই ইন্টু বিকৃতি। এই ওয়াই মানে হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক বা মডুলাস বিকৃতি, মডুলাস। তাইলে আমরা জানি পীড়ন সমান সমান বল বাই ক্ষেত্রফল, যেখানে বল মানে হচ্ছে এফ, ক্ষেত্রফল মানে হচ্ছে এ। তাহলে F by A equal to Y into del L by L naught. Del এলটা হইতেছে এখানে দৈর্ঘ্য পরিবর্তন, আর এল নটটা হচ্ছে আদি দৈর্ঘ্য, যেটা আমি কিছুক্ষণ আগে তোমাকে বিকৃতিতে পড়াইছিলাম। দেন এফ বাই এ সমান সমান Y del L by L naught. পরে কি করলাম, এই del L by L not K F by এ এর নিচে নিয়ে আসলাম, ঠিক না? তাহলে এই যে ওয়াই সমান সমান F by A del L by L naught, সমীকরণটা ভালো করে এখানে লিখে দেই। ওয়াই সমান সমান এই যে এরকম F by A del L by L naught. প্রচুর পরিমাণে তুমি গ নাম্বারের ম্যাথ পাবা এটা দিয়ে, গ নাম্বারের ম্যাথ এইটা দিয়ে পাবা। ওয়াই সমান সমান F by A del L by L naught, যেখানে তোমাকে সুন্দর করে হয়তো ওয়াই এর মান বের করতে বলতে পারে, এ এর মান বের করতে বলতে পারে, যেটা খুশি সেইটা। ওকে, একটু বলো তো দেখি, এই যে আজকে এতটুকু মোটামুটি শিখলাম, তোমরা কি ক্লিয়ার?